বলে আমরা তো হিন্দু মানুষ, তোমার পুরাণে কেন মানবো? আমাদের বেদে, আমাদের রামায়ণে কি লেখা আছে? বলে হ্যাঁ হ্যাঁ, তোমাদের কল্কি পুরাণ দ্বিতীয় নম্বর অধ্যায়ের এগারো এবং পঁচিশ নম্বর শ্লোকে বলা আছে, দ্বাদশং সকল বক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাতু ভূতরং পিতরৌরুষ্ট মনস্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে প্রাদুর্ভবম মহাম সুমতং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবম। ও নমো হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাশরীন্দ্রম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে ওং নমস্তু তস্যৈ নমঃ নমঃ। ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। ভগবত পুরাণ এবং কল্কি পুরাণে লেখা আছে, পৃথিবীর জমিনে মানব জাতির কল্যাণকর্তা, পৃথিবীর জমিনে বিশ্বের মহান নেতা জগৎগুরু আহারে জর্জ বার্নার্ড শ বলে দিয়েছিলেন, I believe if a man like the great scientist or prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি জর্জ বার্নার্ড শ বলে দিয়ে যাই, শোনো, আমি বিখ্যাত বৈজ্ঞানিক জর্জ বার্নার্ড শ বলে দিয়ে যাই, পৃথিবীর জমিনে বিশ্বের এক নম্বরের মহাবৈজ্ঞানিক যদি কেউ থাকতে হয়, যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিন নয়, আহারে বিশ্বের এক নম্বরের মহাবৈজ্ঞানিক তিনি হলেন জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। বেদ বলে দিয়েছে, শোনো, ও নমো ইন্দ্রজোনা উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্তা সাতু ভূতরং ভিতরৌরুষ্ট মনস্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে প্রাদুর্ভবম মহম সোমতং বিষ্ণু যশাস গর্ভমদত্ত বৈষ্ণবম। যিনি আসবেন মাধব মাসের দ্বাদশ তিথিতে, বলেন তো মুসলমান, আমার নবী পৃথিবীর জমিনে কোন মাসে কত তারিখে এসেছে? বলেন বলেন। রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবারের দিন ছিল, শুভ সাদিকে কল্কি পুরাণ বলে দিয়েছে পৃথিবীর জমিনে আসবেন তিনি জগৎগুরু হয়ে, তিনি আসবেন মাধব মাসের দ্বাদশ তিথিতে, তিনি আসবেন সাম্বালা শহরে। সাম্বালা শহরটাকে আরবিতে বলা হয় দারুল আমান। কোরআন খুলে দেখেন, ওয়াত্তিনি ওয়াজাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। তিনি আসবেন সাম্বালা শহরে, মানে দারুল আমান, শান্তিময় শহরে। যা যিনি আসবেন পুরোহিতের ঘরে, মানে উচ্চ বংশে, যিনি আসবেন পৃথিবীর উচ্চ গোত্রে। হিন্দু ভাইদের জিজ্ঞাসা করবেন, ভাই আপনাদের গোত্র হয়? বলে হ্যাঁ, কারো গোত্র শাণ্ডিল্য, কারো গোত্র মধুকল্য, কারো গোত্র মধুঋষি, কারো গোত্র কাশ্যপ। হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর জমিনে সবচেয়ে উচ্চ গোত্র হাসিম গোত্র।
যার বাবার নাম হবে বিষ্ণু যশা, যার বাবার নাম হবে বিষ্ণু যশা, তারা বাংলা করলে হবে আল্লাহর দাস, যারা আরবি করলে হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে সুমতি, যারা বাংলা করলে হবে সুন্দর মন, যারা আরবি করলে হবে আমিনা। বেদের ভাষায় এমন তত্ত্ব পাওয়া যায়, যার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে খাব্বাব ব্র্যাকেটে ফাতেমা, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে হারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। ও নমো ইন্দ্রজন উপস্রোত নামে নরশংসা ভবিষ্যতে, তার নামটা হবে নরশংসা, তার নাম হবে নরশংসা। তারা বাংলা করলে হবে প্রশংসিত, তার আরবি করলে হবে মোহাম্মদ রাসূলুল্লাহ। আহারে, বারবার কথা বলতে মনে হয় ওই বাংলাদেশের একটা বামুনের কথা বলে দিয়ে যায়। বামুনটার নাম হলো শশীকান্ত ভট্টাচার্য, তার ছেলেটার নাম হলো সুশান্ত ভট্টাচার্য। পাবনা ডিস্ট্রিক্টে বাড়ি, ছাব্বিশ বছরের নওজোয়ান, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডাবল এম এ কমপ্লিট করে নিয়েছিল। চাকরি তালাশ করে করে বেড়ায়, চাকরি যখন পায় না বাবার সামনে দাঁড়িয়ে যজ্ঞ করে গলায় পইতে ঝুলিয়ে নিল। ছেলেটা বামুন হয়ে গেল, মণ্ডপে মণ্ডপে পূজা করে করে বেড়ায়, পূজা করে। কিন্তু সন্ধ্যা যখন হয়, এই ছেলেটা বেদ পড়ে, রামায়ণ পড়ে, মহাভারত পড়ে। বামুন ঘরের ছেলে সন্ধ্যাবেলায় বেদ পড়ে, রামায়ণ পড়ে, পড়তে পড়তে জানতে পারে বেদে লেখা আছে আম সন্তা সরতি শতপতি মার্মেহে সুন্দরম মঙ্গলম ও নমো ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং খালিদং ও নমো হতারমিন্দ্র হতারমিন্দ্র মহাশরীন্দ্র ও নমো প্রভাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পঞ্চুতে। শোনো আমার মুসলমান, শোনো আমার হিন্দু ভাইরা, একজনা হলেন প্রতিপালক, একের অধিক হতে পারে না। বেদ বলে দিয়েছে ও নমো ব্রহ্মাণ্ড প্রবাসিত নমো, তিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হবেন ঈশ্বর, তিনি হবেন সর্বস্ব, তিনি হবেন জগতং, তিনি হবেন জ্যেষ্ঠ, তিনি হবেন ষষ্ঠ, যিনি আসমান ও জমিনের মালিক, তিনি হবেন হায়াত ও মউতের মালিক, যিনি হবেন নীল গগনের মালিক, যার ইচ্ছার বাইরে মানুষ ঘুম থেকে জাগতে পারে না, যার ইচ্ছার বাইরে গাছের ফুল কখনো ফুটতে পারে না, তিনি কে বলো? আসমান ও জমিনের মালিক কে? হায়াত ও মউতের মালিক কে?
এক আঙুল তুলে বলা লাগবে, আসমান ও জমিনের মালিককে, আনন্দ নিরানন্দের মালিককে, জান্নাত ও জাহান্নামের মালিককে, আমার এবং আপনার মালিককে আল্লাহ আল্লাহ। রুজির মালিককে। বিশ্বাস করেন? করেন? দুটো থেকে তিনটে ছেলে কেন হলো না? আগে তো আমার বাপ দাদুরা দশটা বারোটা করে ছেলে মেয়ে নিত, এখন বলছে সালমার মা যেন তিনটে হয় না, এই খেতে দিতে পারছি না, তোমাকে খাওয়াই কে? তোমাকে যদি আল্লাহ খাওয়াই, তোমার চারটে ছেলে হলে আল্লাহ খাওয়াতো না? হ্যাঁ, শুনে রেখে দেন, কত মানুষ এখানে বসে আছে, কত মানুষ খুন করে বসে আছে এখানে। যখন তোমার বিবি গর্ভবতী হয়েছে, বিবির যখন একশো কুড়ি দিন বাচ্চার বয়স হয়েছে, একশো কুড়ি দিন বাচ্চার বয়স হওয়া মানে বাচ্চার শরীরে প্রাণ সঞ্চার পেয়েছে। একশো কুড়ি দিন বয়স হয়ে যাওয়া মানে বাচ্চা নড়াচড়া শুরু করে দেয়। তিনটে সন্তান নেবো না বলে, একের অধিক সন্তান নেবো না বলে খেতে দেওয়ার ভয়ে বিবিকে বলে চলে যাও মায়ের বাড়ি থেকে নার্সিং হোমে গিয়ে বাচ্চাকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে দিয়ে আসো। কত হাজি বিবি হয়ে বসে আছে, খবর নিয়ে দেখা যাও। নিজের রূপ আর সৌন্দর্যতার জন্য, নিজের রূপ লাবণ্য বজায় রাখার জন্য ডাক্তারখানা গিয়ে, নার্সিং হোমে গিয়ে অর্থ দিয়ে নিজের মাসুম দুধের এই মাসুম প্রাণ সঞ্চারওয়ালা বাচ্চা নড়াচড়া করে। একশো বিশ দিন পরে এই বাচ্চাকে যারা খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে এসেছে, আজকে হাজি বিবি হয়ে ঘুমটা কেটে বসে আছে। তোমরা শুনে রেখে দাও, হাসরের কঠিন ময়দানে জানো একটা মাসুম বাচ্চা ছুটে ছুটে বেড়াবে, আর মাসুম বাচ্চাটা মহান মালিকের দরবারে নালিশ করে বলবে, আল্লাহ এই যে এই যে মহিলাটা এই জান্নাতে যায়, তো কিসের বলে জান্নাতে যায়? আমার তো মা ছিল, মা, আমি ওর মায়ের পেটে ছিলাম, আমি যখন মায়ের পেটে ছিলাম আমি প্রাণ পেয়ে গিয়েছিলাম, আমি রুহু আমার শরীরে এসে গিয়েছিল, আমি নড়াচড়া করতে শুরু করেছিলাম। নিজের রূপ সৌন্দর্যতা বজায় রাখতে গিয়ে খেতে দেওয়ার ভয়ে এই মা সেদিন আমার মতো মাসুম বাচ্চাটাকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছিল। আমি মায়ের পেট থেকে নিজের ভাষায় বলেছিলাম, মা তুমি আমাকে হত্যা করে দিও না, তুমি আমাকে হত্যা করে দিও না, মা তুমি আমাকে বাঁচিয়ে রাখো, কোনোদিন হয়তো তোমাকে মা বলে ডাকবো না, তোমাকে মা বলে পরিচয় আমি দেবো না, তুমি আমাকে মেরো না। সেদিন এই নিষ্ঠুর হৃদয়ের মহিলাটা আমাকে নিষ্ঠুরভাবে, কঠিন হৃদয়ের মহিলাটা আমাকে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করে হাজি বিবি হয়ে বসে গেছে। কত পুরুষ নিজের বিবিকে বলেছিল, যা বাচ্চা নষ্ট করে দিয়াই।
একশো কুড়ি দিন পরে যদি কোনো পুরুষ, যদি কোনো মহিলা বাচ্চা নষ্ট করে আসে, যদি কোনো পুরুষ জোর করে বাচ্চাকে নষ্ট করায়, ওই পুরুষটা, ওই নারীটা কাঠ গোড়ায় খুনের আসামি হয়ে দাঁড়াবে। পৃথিবীর জমিনে একটা মানুষকে গুলিবিদ্ধ করে যে অপরাধটা হয়, একটা মানুষকে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে যে খুন করলে যে অপরাধটা হয়, একটা মানুষকে ভুজালি দিয়ে হত্যা করলে যে অপরাধটা হয়, একশো কুড়ি দিন পর যদি কোনো মানুষ নিজের বাচ্চাকে খচিয়ে খচিয়ে হত্যা করে দিয়ে আসে, ও খুনের আসামি, ওর জান্নাত পাওয়া বড় মুশকিল হয়ে যাবে।